ক্ষমতা লোভ করবেন না। মানুষ একটা আশা করে আপনাকে ক্ষমতায় বসাইছে। দলমত নির্বিশেষে আপনি সম্মানিত মানুষ, সম্মানিত জায়গা থাকেন। এখন সে বিভিন্ন পায়তারা করতেছে নির্বাচন দেরি করার জন্য। নির্বাচনের যে রোড ম্যাপ, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। এখানে যারা আন্দোলন সংগ্রাম করেছে পাঁচই আগস্টের, এই আন্দোলন সংগ্রামে বিভিন্ন রূপ ধারণ করছে। কেউ নির্বাচন চায়, কেউ নির্বাচন চায় না। একক দল বিএনপি নির্বাচন চায়, কারণ জানে তারা ইলেকশন হলে বিএনপি ছাড়া কোনো উপায় নাই। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বিএনপি ছাড়া কোনো প্রার্থী গ্রহণযোগ্যতা নাই। তাই তারা নির্বাচন চায় না। নির্বাচন না চাইয়া যে কয়দিন তারা লুটে পিটা খাইতে পারে এই আশায় তারা নির্বাচন চাচ্ছে না। তাই আমাদের নেতা তারেক রহমান বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, সঠিক রূপরেখা দিতে হবে, নির্বাচনের রূপরেখা দিতে হবে। না হলে বাংলাদেশের মানুষ যেভাবে শেখ হাসিনাকে নামাইছে, অতীতে বিভিন্ন স্বৈরাচারী সরকারকে নামাইছে, আপনারও ঠিক সেরকম অবস্থা হয়ে যাবে। সেই রকম অবস্থা হওয়ার আগে বাংলাদেশের মানুষ আপনাকে সম্মান করে, ইজ্জত করে, আপনার এই পিতার আসনে বসাইছে। আপনার উচিত একটা নির্বাচন দিয়ে আপনি মানে মানে কেটে পড়েন। না হলে বিএনপি পরিবার, বিএনপি জাতীয়তাবাদী শক্তি যারা বিশ্বাস করেন তারা আন্দোলনে আবার রূপ নেবে। সেটা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হবে এবং সামনের দিনে আমরা আশা করি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এই দেশ পরিচালনা করে কাজ বাংলাদেশের জনগণ আমাদেরকে দিবে। তবে ত্রিশালের ত্রিশালের যে আমাদের বারোটি ইউনিয়ন আছে, ইউনিয়নের মানুষ এবং পৌরসভার মানুষ বর্তমানে অসহায়, গার্জিয়ান শূন্য, চেয়ারম্যানরা কাজ করতে পারতেছে না। পৌরসভার মানুষের সুখ দুঃখের সাথে যারা মেয়র ছিল, কাউন্সিলর ছিল, কমিশনার ছিল, তারা নাই। আজকে আমি বাসায় বাসায় যখন থাকি তখন বিভিন্ন এলাকা থেকে সমস্যা নেওয়া যায় যে আমাদের এই সমস্যা, পরিচয়পত্রের সমস্যা, চারিত্রিক সনদপত্রের সমস্যা, রাস্তার সমস্যা। এই যে আজকে দুই দিন যাবৎ বৃষ্টি হইতেছে, আমার মনে হয় পৌরসভার প্রতিটি এলাকায় রাস্তাঘাটে পানির যে সমস্যা, কাদা এবং বিভিন্ন সমস্যা, এই সমস্যাটা শেষ নাই। আমি যে কয়দিন তিন মাস চার মাস ছিলাম, সেই সময় বৃষ্টির মৌসুম ছিল, আমি প্রতিদিনই দেখা গেছে সকালবেলা উঠে আগে গ্রামে যেতে হইতেছে যে আমার এলাকার পানি আইতে হয়েছে, পানিটা ছাড়ার ব্যবস্থা করে।
العالمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
ইয়া রাব্বাল আলামিন আরহামার রাহিমিন, আল্লাহ আপনি জানেন এখানে কি উদ্দেশ্য আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আল্লাহ বাংলাদেশের কান্ডারি, আল্লাহ বাংলাদেশের মূর্ত প্রতীক, আল্লাহ যার মাধ্যমে আল্লাহ বাংলাদেশের মানচিত্র বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা পেয়েছি। আল্লাহ আল্লাহ শহীদ জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আল্লাহ আজকে এখানে জনাব মোহাম্মদ আমিন সরকারের নেতৃত্বে আল্লাহ ত্রিশাল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির আল্লাহ আল্লাহ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আপনার নাম নিয়ে আল্লাহ অনুষ্ঠান শুরু হয়েছে। আল্লাহ এই অনুষ্ঠানের শেষ মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করে তিনবার সূরা ইখলাস পাঠ করে নবী মুহাম্মদুর রাসূল পৌর সাবেক মেয়র হিসাবে আল্লাহ ছিলেন। আল্লাহ ওনাকে দেশের মানুষ ত্রিশালের বাসী ত্রিশালবাসী যাকে মহাব্বত করে আল্লাহ আল্লাহ ত্রিশালের মানুষ যার যার কাছে আস্থা আল্লাহ পেয়ে থাকে আল্লাহ সে আমিন ভাই আমিন সরকারের নেতৃত্বে যেন জাতীয় সংসদ নির্বাচনে যিনি তিনি যিনি আল্লাহ জয়লাভ করলাম বিএনপির আল্লাহ চেয়ারম্যান আল্লাহ আল্লাহ তাআলা জিয়াকে আল্লাহ সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দারাজ করেন, যেন বাংলাদেশে এসে আল্লাহ দেশ আল্লাহ দলটাকে যেন সুন্দর মতন গুছাইতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ খাস করে আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের সকলকে হেদায়েত দান করেন। আল্লাহ জুমার দিন আল্লাহ আসরের পর আল্লাহ দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ খাস করে আপনার কাছে আল্লাহ আল্লাহ আমাদের ত্রিশালের আল্লাহ সুনামধন্য ব্যক্তি জনাব মরহুম আব্দুর রশিদ চেয়ারম্যান সাহেব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা রহমান।